সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। ভাই ডিজাইন তো সূর্য গোলাপের ভিতর, সূর্য গোলাপের ভিতর খুব সুন্দর একটি ডিজাইন।
হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ ভাই, সুন্দর একটা হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন।
এটা প্রাইস কত ভাই?
16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। ভাই এই পাশে তার টিকা দেখলাম ভাই, এটাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি। হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রায় 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। ভাই এই পাশে তার টিকা দেখলাম ভাই, এটাও কি আকাশি গাছের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
পাশি বিছ নাকি কাঠের হবে?
হ্যাঁ, আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি গাছের। এটার প্রাইস কত?
এটা প্রায় 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। আবার এই পাশে তার টিকা দেখলাম, এটাও কি সম্পূর্ণ আকাশমণি গাছের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
পাশি বিছ না যা আছে।
হ্যাঁ, সব আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত?
এটা প্রায় 16,000 টাকা মাত্র।
মাত্র 16,000 টাকা।
হ্যাঁ,
আবার এই পাশে তো একটি কলসি কাঠ দেখলাম,
হ্যাঁ, আর হাফ বক্সের খাট।
এটা হাফ বক্স, এটা সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা হাফ বক্সে 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা।
2 ইঞ্চির ভিতর ডিজাইন করা।
হ্যাঁ, এটা প্রায় 16,000 টাকা মাত্র।
এটার প্রাইস কত? 16,000 টাকা। আবার এই পাশে একটি কলসি কাঠ দেখলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি সম্পূর্ণ আকাশমণি গাছের? এটার প্রাইস কত?
এটা প্রায় 16,000 টাকা মাত্র।
16,000 টাকা। আবার এই পাশে তার কাঠ দেখলাম, এটা কি সম্পূর্ণ আকাশমণি গাছের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের। হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের, সব আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি কাঠ, মাত্র 16,000 টাকা।
পাশে বিছ না যা আছে সব আকাশি গাছের। এটার প্রাইস কত? মাত্র 16,000 টাকা। আবার এই পাশে একটি নিউ মডেল কাঠ দেখলাম, এটা কি কাঠের হবে?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এটাও আকাশি গাছের হবে। এটার প্রাইস কত?
এটা 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা। আবার এই পাশে তো একটি ড্রেসিং টেবিল দেখলাম, এটা কি কাঠের?
হ্যাঁ, ড্রেসিং টেবিল সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশি গাছের।
আকাশি গাছের। এটার প্রাইস কত?
এটা 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
এটা কি 9,000 টাকার ড্রেসিং?